সীতারাম ইয়েচুরির শারীরিক অবস্থার অবনতি, ভেন্টিলেশনে দেওয়া হল। শারীরিক অবস্থার আরও অবনতি হল সিপিআইএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির। কয়েকদিন আগে ফুসফুসের সংক্রমণ নিয়ে দিল্লির এইমসে ভর্তি হয়েছিলেন বর্ষিয়ান এই সিপিআইএম নেতা। সূত্রের খবর, এদিন রাতে আচমকাই তার শারীরিক অবস্থার অবনতি হয়। দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় ভেন্টিলেশনে। হাসপাতাল সূত্রের খবর, এই মুহূর্তে পরিস্থিতি সংকটজনক। রয়েছেন হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা। বর্ষিয়ান নেতার অসুস্থতার খবর শুনে রাতেও এইমসের সামনে ভিড় বাড়ছে দলের নেতা কর্মীদের। ভারতের শিল্প বিপ্লব চান প্রধানমন্ত্রী। সিঙ্গাপুরে শীর্ষ শিল্পপতিদের সঙ্গে দীর্ঘ বৈঠক। একাধিক শিল্পপতি এবং সংস্থার সিওদের সঙ্গে দীর্ঘ বৈঠক হয়, যেখানে অর্থনৈতিক বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী আরও বলেন, ভারতে বেশ কিছু সংস্কার হচ্ছে যা বিনিয়োগে উৎসাহ দেবে। অন্যদিকে বিদেশ মন্ত্রকের সচিব জয়দীপ মজুমদার জানিয়েছেন, ভারতে অন্যতম বড় বিনিয়োগকারী দেশ হল সিঙ্গাপুর। তার দাবি, গত চব্বিশ বছরে ভারতে একশো ষাট বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে এই দেশ। হাসিনার গণভবন হবে এবার জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর, সিদ্ধান্ত ইউনুসদের। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাড়ি গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নিল অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার নতুন অফিসে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। চলতি বছরের জুলাইয়ে বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সূচনা হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র জনতার দাবি, অভ্যুত্থান মোকাবিলায় পুলিশ গুলি চালালে অসংখ্য মানুষ নিহত হন। যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, গণভবনের জাদুঘরে বিপ্লবের যাবতীয় উপকরণ রাখা থাকবে। প্রসঙ্গত, পাঁচ অগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছাড়ার পর গণভবনে ব্যাপক লুটপাট চালায় জনতা, ভাঙচুরও করা হয়। কয়েকশো বিঘা জমিতে বিলাসবহুল সঙ্গীতা সন্দীপ ভিলা। ক্যানিংয়ে সন্দীপের নতুন ডেরার সন্ধান, শান্তিনিকেতনের অপার কথা মনে আছে তো? পার্থ চট্টোপাধ্যায় অর্পিতা মুখোপাধ্যায়ের যৌথ সম্পত্তি। এবার তেমনি এক বিলাসবহুল সম্পত্তির হদিশ মিল দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে। তবে এ সম্পত্তি চিকিৎসক স্বামী স্ত্রী সন্দীপ ঘোষ ও সঙ্গীতা ঘোষের। সঙ্গীতা সন্দীপ ভিলার সন্ধান পাওয়া গেল ক্যানিংয়ের দুই নং ব্লকের নারায়ণপুরে, যা নিয়ে এলাকায় শুরু হয়েছে গুঞ্জন। ক্যানিংয়ের এই বাংলো বাড়িটি আর জি করের প্রাক্তন অধ্যক্ষের নামে বলেই জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং দুই নম্বর ব্লকের ঘুটিয়ারি শরীফের নারায়ণপুর মৌজাতে কেনা হয়েছে কয়েকশো বিঘা জমি। শুধু তাই নয়, সেখানে গড়ে তোলা হয়েছে বিশাল বাংলো বাড়ি। স্থানীয় বেশ কিছু যুবক সেখানে ফার্ম হাউস তৈরি করেছেন। কিন্তু পুরোটাই চলত সন্দীপ ঘোষের নির্দেশ মতোই।
আরজিকর মামলার পরবর্তী শুনানি কবে, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনায় মামলা গিয়েছে সুপ্রিম কোর্টে। তার শুনানি হওয়ার কথা ছিল বৃহস্পতিবার, কিন্তু অনিবার্য কারণবশত সেই শুনানির দিন পিছিয়ে দেওয়া হয়। তারই পরিবর্তিত দিন জানিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত। আগামী সোমবার নয় সেপ্টেম্বর মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে মামলার শুনানি। উল্লেখ্য, বুধবার ঘোষণা করে দেওয়া হয়েছিল বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হচ্ছে না। যৌনাঙ্গে রড ঢুকিয়ে দিয়েছিল, দিনের পর দিন ধর্ষণ করেন পরিচালক। দক্ষিণী অভিনেত্রীর বয়ানে শিউরে উঠছেন সকলে। তখন তার প্রায় আঠারো বছর বয়স। কলেজের প্রথম বর্ষের ছাত্রীর কাছে ইন্ডাস্ট্রি ছিল ফ্যান্টাসি। থিয়েটার গ্রুপে যেহেতু অভিনয় করতেন, সেখান থেকে তার কাজের সুযোগ আসে। পরিবারের অমতে গিয়ে ছুটে যান স্বপ্নপূরণের উদ্দেশ্যে। নব্বই দশকের গোড়ায় তিনি মালায়ালাম ছবি, তামিল ছবি দেবের জনপ্রিয় মুখ ছিলেন, কিন্তু ইন্ডাস্ট্রিতে পা রাখার আগেও তিনি বুঝতে পারেনি তার সঙ্গে এরম কিছু হতে চলেছে। অভিনেত্রী এক সাক্ষাৎকারে জানান, যে পরিচালকের সঙ্গে তিনি সাক্ষাৎ করেন তার আচরণ এবং ব্যবহার মোটেই তার ভালো লাগেনি, যে কারণে তিনি কাজও করতে চাননি। কিন্তু পরিচালক তাকে শাসানি দিয়ে রীতিমতো জোর করে কাজ করতে বাধ্য করেন। বলেছিলেন যে তাদের অনেক খরচ হয়ে গিয়েছে, রীতিমতো ইমোশনাল ব্ল্যাকমেইল করেই অভিনেত্রীকে রাজি করান তারা। কিন্তু আউটডোর শ্যুটে যাওয়ার পরপরই অভিনেত্রী বুঝতে পারেন কিছু সমস্যা আছে। পরিচালক সেই ব্যক্তি তার সঙ্গে রীতিমতো খারাপ আচরণ, ধমক দেওয়া এগুলি করতে থাকেন। কিন্তু অল্প বয়সের মেয়েটি বুঝতে পারেননি কোনটা ফাঁদ আর কোনটা ভালোবাসা। সেই পরিচালকের পাশাপাশি তার স্ত্রীও ভয়ঙ্কর মাপের গেম প্ল্যানার। তামিল অভিনেত্রী জানান, তার দুই মেয়ে বাড়ি ছেড়ে চলে গেছে। এই ধরনের মিথ্যে কথা বলে আমাকে তারা ইমোশনালি ব্ল্যাকমেইল করেন এবং তারপরেই সেই পরিচালক দম্পতির বাড়িতে থাকতে শুরু করেন নির্যাতিতা। অভিনেত্রীর কথায়, সেই পরিচালক আমাকে মেয়ে বলে ডেকেছিলেন, কিন্তু একদিন রাত্রিবেলা হঠাৎ করে তিনি আমাকে চুমু খান। আমি এত অপ্রস্তুতে পড়ে যাই যে কোনো শব্দ খুঁজে পাচ্ছিলাম না। চেয়েছিলাম বন্ধুদেরকে বলতে, কিন্তু বলতে পারিনি ভয়ের চোটে, যদি সবাই আমায় ভুল বোঝে। তারপর থেকে উনি প্রতিনিয়ত আমার শরীরটাকে ব্যবহার করতে শুরু করে। প্রায় প্রতিদিনই আমি ওনার কাছে ধর্ষিত হতাম। এই ভয়ঙ্কর কাণ্ডকারখানা চলেছিল প্রায় কয়েক মাস, এক বছরের কাছাকাছি। এখানেই শেষ নয়। সেই পরিচালক যাকে মেয়ে বলে ডেকেছিলেন তার কাছ থেকেই সন্তান কামনা করেছিলেন। গলা কাঁপতে থাকে অভিনেত্রীর। বলেন, কেউ ভাবতে পারবে যে আমাকে মেয়ে বলে ডেকেছিল সেই আমার কাছ থেকে সন্তান চাইত? এই পরিচালক একা নয়। অভিনেত্রী বলেন, এক সহ অভিনেতা ও আমাকে যৌন হেনস্থা করে। তার নাম হিমা কমিটি রিপোর্ট এসেছে।
ক্রিকেট থেকে সরাসরি রাজনীতিতে বিশ্বজয়ী ক্রিকেটার যোগ দিলেন বিজেপিতে। ক্রিকেটার থেকে একেবারে সরাসরি রাজনীতির আঙিনায় বিজেপিতে যোগ দিলেন রবীন্দ্র জাদেজা। সদ্য টি টোয়েন্টি আন্তর্জাতিক থেকে তিনি অবসর নিয়েছেন। এবার তাকে দেখা যাবে রাজনীতিতে। জাদেজার রাজনীতিতে যোগদানের কথা ঘোষণা করেছেন স্বয়ং তার স্ত্রী রিভাবা, যিনি গুজরাট বিধানসভার বিধায়ক। বৃহস্পতিবার এক্স হ্যান্ডলে রিভাবা তার স্বামীর ছবি পোস্ট করেছেন, যে ছবিতে বিজেপির সদস্যপদ হাতে জাদেজাকে দেখা যাচ্ছে। রাজ্য জুড়ে তিন দিনের ট্রাক ধর্মঘটের ডাক Federation of West Bengal Truck Owners অ্যাসোসিয়েশনের। বৃহস্পতিবার বালুরঘাটে সাংবাদিক বৈঠক করে এই কথা জানানো হয়েছে দক্ষিণ দিনাজপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের তরফে। সংগঠনের দাবি, মাঝে মধ্যেই জাতীয় সড়কে ট্রাক চালকদের অযথা হয়রানির মুখে পড়তে হচ্ছে। সিভিক কর্মীরা গাড়ির কাগজপত্র যাচাই করা থেকে শুরু করে একাধিক আইন বিরুদ্ধ কাজ করে যাচ্ছে। অন্যান্য রাজ্যে এ ধরনের ঘটনা না ঘটলেও শুধুমাত্র কেন এ রাজ্যে সিভিকদের এমন বাড়বাড়ন্ত তা নিয়েই প্রশ্ন তোলা হয়েছে ট্রাক সংগঠনের তরফে। যার প্রতিবাদসহ সাত দফা দাবিতে এগারো সেপ্টেম্বর থেকে বাহাত্তর ঘণ্টা ধর্মঘটে নামার সিদ্ধান্ত নিয়েছে ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন। এদিন যে মর্মে একটি লিখিত দাবিও জেলাশাসক ও জেলা পুলিশ সুপারের কাছে পেশ করা হয়েছে সংগঠনের তরফে। মাথায় আঘাত, রক্তের পরিবর্তে বের হল শিং, কাটতে কাটতে বিরক্ত। আপনি হয়তো পশুর মাথায় শিং দেখেছেন। গরু, মহিষের মতো পশুদের মাথায় শিং থাকে। এর অনেক উদ্দেশ্য থাকে। বিভিন্ন পশু তাদের শিং ভিন্ন কারণে ব্যবহার করে। কিন্তু কখনো কি আপনি কোনো মানুষের মাথায় শিং দেখেছেন? যদিও এটি হওয়া প্রায় অসম্ভব মনে হয়, কিন্তু মধ্যপ্রদেশের শ্যামলাল যাদবকে না দেখলে এমনটা ভাবা যায়। হ্যাঁ, এমপি শ্যামলাল তার মাথায় বেড়ে ওঠা শিংয়ের জন্য পরিচিত। তবে তিনি একটি অপারেশনের মাধ্যমে তার শিং কাটিয়ে দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় শ্যামলাল যাদবের ছবি বেশ ভাইরাল হয়েছে। একটি ছবি প্রচারিত হয়েছে যেখানে দেখা যাচ্ছে একজন মানুষের মাথায় পশুর মতো শিং বেড়ে উঠেছে। ছয় শূন্য থেকে সাত শূন্য বছর বয়সী শ্যামলালের মাথায় হঠাৎ শিংয়ের মতো দীর্ঘ কিছু বেড়ে উঠেছিল। ডাক্তাররাও অবাক হয়েছিলেন যে এটি আসলে কি। প্রথমে শ্যামলাল এতে তেমন গুরুত্ব দেননি, কিন্তু যখন শিং দ্রুত বেড়ে উঠতে লাগল তখন তিনি ডাক্তার দেখানোর সিদ্ধান্ত নেন। আঘাতের পর বের হল শিং। শ্যামলাল যখন ডাক্তারদের সাথে পরামর্শ করলেন তখন তার অবস্থার ছবি মেডিকেল ওয়ার্ল্ডের সামনে আসে। শ্যামলাল ডাক্তারদের জানান যে তার মাথায় আঘাত লেগেছিল।
সেই সময় থেকেই তার কপালে এই শিং বেড়ে উঠেছে। বহু বছর ধরে শ্যামলাল এটি বাড়িতেই কেটে চলেছিলেন। তিনি কাঁচি দিয়ে এটি কাটতেন। কিন্তু পরে যখন শিং দ্রুত বাড়তে লাগল, তখন তিনি ডাক্তার দেখানোর সিদ্ধান্ত নেন। ডাক্তারদের অনুযায়ী ডাক্তাররা শ্যামলালের শিংয়ের পরীক্ষা করে জানতে পারেন যে এটি ডেভিল হর্ন
অথবা অ্যানিমাল হর্ন নামে পরিচিত। এটি একটি অত্যন্ত বিরল ধরনের অবস্থার ফলস্বরূপ, যেখানে মাথায় শিংয়ের মতো কিছু বেড়ে ওঠে।
প্রার্থীদের নাম ঘোষণা হতেই হরিয়ানা বিজেপিতে কোন্দল, একের পর এক মন্ত্রী দল ছাড়তে শুরু করেছেন। হরিয়ানা বিধানসভা নির্বাচনের আগে তীব্র কোন্দল বিজেপিতে।
বুধবারই সাতষট্টি জনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। সেই তালিকা দেখেই অসন্তোষ প্রকাশ করে মন্ত্রী থেকে অনেক নেতাই গেরুয়া শিবির থেকে পদত্যাগ করেছেন। প্রসঙ্গত, পাঁচ অক্টোবর হরিয়ানা বিধানসভায় নির্বাচন। টিকিট না পেয়ে ইতিমধ্যেই পদত্যাগ করেছেন বিদ্যুৎ মন্ত্রী রঞ্জিত সিং ছাড়াও বিশ্বম্ভর সিং বাল্মীকি, প্রাক্তন মন্ত্রী করণদেব কম্বোজ ও কবিতা জৈন, সাংসদ সাবিত্রী জিন্দাল। ইতিমধ্যেই রাতিয়ার বিধায়ক লক্ষ্মণ নাপা ঘোষণা করে দিয়েছেন যে তিনি কংগ্রেসে যোগ দিতে চলেছেন। আমি তিলোত্তমার মা, মেয়ের বিচার চেয়ে শিক্ষক দিবসে খোলা চিঠি মায়ের। এদিন খোলা চিঠিতে তিলোত্তমার মা লিখেছেন, আজ শিক্ষক দিবসে আমি আমার মেয়ের হয়ে ওর সকল শিক্ষক শিক্ষিকাদের প্রণাম জানাই। ওর ছোটবেলা থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল। আপনারা ছিলেন সেই স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার কাণ্ডারি। আমরা তার অভিভাবক হিসাবে পাশে থেকেছি, নিজেও অনেক কষ্ট করেছিল। কিন্তু আমি মনে করি আপনাদের মতো ভালো ভালো শিক্ষকদেরকে সে পাশে পেয়েছিল বলেই মেয়ে তার ডাক্তার হওয়ার স্বপ্ন সফল করতে পেরেছিল। একই সঙ্গে মেয়ের কথা তুলে ধরে তিনি লেখেন, আমার মেয়ে বলতো, মা আমার টাকা পয়সা চাই না, শুধু চাই নামের পাশে অনেকগুলো ডিগ্রি, আর আমি যেন অনেক অনেক রোগীকে ভালো পারি। সেদিন বৃহস্পতিবার ও ঘর থেকে বেরিয়ে হসপিটালে অনেক রোগীকে পরিষেবা দেয় এবং অন ডিউটি অবস্থায় কিছু দুর্বৃত্তদের হাতে বলি হয়। চরম নিষ্ঠুরতাবে তার স্বপ্নগুলোকে গলা টিপে হত্যা করা হয়। অধরা থাকে সেই রাতে লেখা তার এমডিতে গোল্ড মডেল পাওয়ার স্বপ্ন। তাই নারকীয় কাণ্ড ঘটানোর পরও সব তথ্য প্রমাণ লোপাট করার সমস্ত ব্যবস্থা করা হয় হসপিটাল কর্তৃপক্ষ এবং প্রশাসনিক তৎপরতায়। নির্যাতিতার মায়ের খোলা চিঠি সব শেষে তিনি লেখেন, একমাত্র কন্যার মায়ের আকুল আর্তি, সকল মেডিকেল কলেজের শিক্ষক, চিকিৎসক, স্বাস্থ্যভবনের কর্তৃপক্ষ, নার্সিং স্টাফ সবার কাছে বিনীত অনুরোধ, আপনাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে তবে সেগুলো সামনে আনুন। কারণ ভালো মানুষের নীরবতা অপরাধীদের সাহস যোগায় বলেই আমি মনে করি। চিকিৎসক সমাজ এবং সাধারণ মানুষ যে আন্দোলন করছে তাদের পাশে থাকার বার্তা দিয়ে এবং শিক্ষক দিবসে সকল শিক্ষকদের প্রণাম জানিয়ে মেয়ের সুবিচারের আশায়
তিলোত্তমার মা।